আমার মতো কপাল খারাপ যাদের, তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। আ যখন শুনবেন যে বিশ হাজার টাকায় core i five পাওয়া যায়, আপনি কিন্তু একটু নড়ে চড়ে বসবেন। কমিশন খায়। core i five এর কথা শুনলে আপনারা লাফ দিয়ে উঠেন। আরে ভাই, core i five seriously? তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যদি আপনি বাজেট করেন, core i seven পাওয়া যায়। এখানে একটা গেম আছে অ্যাকচুয়ালি। আজকে কথা বলবো হচ্ছে অ্যাওয়ারনেস নিয়ে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে কোনো প্রোডাক্ট নিয়ে কথা বলবো না বা কোনো ল্যাপটপ নিয়ে কথা বলবো। স্পেশালি যারা দুই হাজার পঁচিশ সালে এসেও আপনারা second hand laptop purchase করেন। যেহেতু আমি আজকে বেশ কিছু বছর ল্যাপটপ সেলসের সাথে জড়িত, সো সেক্ষেত্রে এই কমপ্লেনগুলো আমি পাই বা এই ধরনের কোয়েরিগুলো আমি পাই, সেজন্য অ্যাকচুয়ালি আমার অডিয়েন্স যারা আছেন তাদেরকে অ্যাওয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। সেটা হচ্ছে, সাপোজ আমরা এখন যদি কোনো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ মার্কেট কিনতে যাই বা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ কিনতে যাই মার্কেটে, আমরা দেখি যে বিশ থেকে পঁচিশ হাজার টাকায় কোর I five পাওয়া যায়। একটু বাজেটটা বাড়ালে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যদি আপনি বাজেট করেন, কোর I seven পাওয়া যায়। এখন এখানে একটা গেম আছে অ্যাকচুয়ালি। গেমটা কোন জায়গায়? আহ, আপনি আহ, যখন শুনবেন যে বিশ হাজার টাকায় কোর I five পাওয়া যায়, আপনি কিন্তু একটু নড়ে চড়ে বসবেন, স্পেশালি যাদের একটা ল্যাপটপ দরকার, কম টাকায় ভালো ল্যাপটপ। এখন পঁচিশ হাজার টাকা বিশ হাজার টাকা যদি I five পাওয়া যায়, এটা সত্যিই ভালো, কোনো সন্দেহ নাই। আর বা আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যদি কোর I seven পান, এটাও ভালো, কোনো সন্দেহ নাই। কিন্তু গেমটা কোন জায়গায় বা প্রবলেমটা কোন জায়গায় আমি আপনাদেরকে বলি। বাংলাদেশে যে ল্যাপটপগুলো আসে, স্পেশালি সেকেন্ড হ্যান্ড ল্যাপটপগুলো, এগুলো কিভাবে আসে আপনারা একটু যদি ইউটিউব করেন পাবেন। সেটা হচ্ছে, আহ, আমরা যারা গ্রামে বড় হয়েছি বা গ্রামের ছেলে, আমরা ছোটবেলায় দেখছিলাম যে আহ, কাঁধের উপরে করে একটা লাঠির আহ, একটা কা- ইয়ার মতো করে ওই এক পাশ হচ্ছে কটকটি নিয়ে আসতো, আরেক পাশ হচ্ছে ভাঙাচোরা জিনিস দিলে একটা ছোট ছোট অ্যামাউন্ট কটকটি দিত আমাদেরকে। যদি এটা বেশ আগের কথা, দুই হাজার আহ পাঁচ ছয় বা এরকমের কথা, চার পাঁচের দিকের কথা। সো বিষয়গুলো হচ্ছে এরকম যে সেকেন্ড হ্যান্ড যে ল্যাপটপ গুলো আসে এগুলা এইভাবে আসে। এখন হ্যাঁ, এটা হয়তো কাঁধে করে আসে না, এটা হয়তো একটা বক্সে করে দুবাই থেকে বা বিভিন্ন জায়গায় থেকে হচ্ছে বা একটা কার্টুন করে আসে। দেন দেশে আসার পরে এই ল্যাপটপ গুলোকে হচ্ছে সেগমেন্টাইজ করে, কোনটার কি অবস্থা, কোনটার বডি ভালো মাদারবোর্ড নষ্ট, কোনটা মাদারবোর্ড নষ্ট বডি ভালো, কোনটা প্রসেসরের প্রবলেম। অর্থাৎ একটা কথা হচ্ছে কি, এই ল্যাপটপ গুলোকে না প্রসেস করে। হ্যাঁ, প্রসেস করার পরে হচ্ছে কালারিং করে। সো কালারিং করার পরে দেখা যায় কি ল্যাপটপগুলো একদম নতুন হয়ে যায়। সো এখানে আসলে কাস্টমারদের একটা মাইন্ড নিয়ে গেম খেলে যে হ্যাঁ, ল্যাপটপ তো দেখতে ফ্রেশ কন্ডিশন। ভাই, ল্যাপটপ দেখতে ফ্রেশ কন্ডিশন, ল্যাপটপের ভিতরের কি কন্ডিশন এটা কিন্তু আপনাদেরকে বলবে না। আর এখানে আরেকটা গেম সেলসম্যানরা করে, সেটা হচ্ছে যে একটা ওয়ারেন্টি দেয়। এখন ওয়ারেন্টির মধ্যে কিন্তু আসলে গেম আছে। ওয়ারেন্টিটা হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি। এটা কিন্তু খুব কান খোলা রেখে শোনেন, সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টিটা কি? এটা একটা স্ক্যাম। অনেস্টলি সার্ভিস ওয়ারেন্টি বলে দুনিয়াতে কিচ্ছু নাই। সার্ভিস ওয়ারেন্টিটা হচ্ছে, সাপোজ আপনি একটা সেকেন্ড ল্যাপটপ পারচেস করলেন, পারচেস করার পরে ল্যাপটপে কোনো ইস্যুস হইলো। এই ইস্যুস সাপোজ আপনার কিবোর্ড নষ্ট হয়ে গেল, তো কি করতে হবে? কিবোর্ড আপনি যে দোকান থেকে পারচেস করছেন সে দোকানে নিয়ে যাবেন ল্যাপটপটা, তারা কিবোর্ডের প্রাইসটা রাখবে, কিবোর্ড চেঞ্জ করার জন্য যে সার্ভিসটা লাগে বা যে টাকাটা লাগে সেটা নিবে না। এটাই হচ্ছে সার্ভিস সার্ভিস ওয়ারেন্টি। এখন আপনি কি জানেন একটা ল্যাপটপের কিবোর্ডের দাম কত বা একটা ল্যাপটপের ডিসপ্লের দাম কত? জীবনেও না। এটা মাঝে মধ্যে যারা আমরা সেলস এসে আমরাও মাঝে মধ্যে জিনিসটার প্রাইস আসলে মনে রাখা সম্ভব না। এখন সার্ভিস ওয়ারেন্টি বলে যে ধোকাটা আপনাদেরকে এখানে দেয় সেটা হচ্ছে, সাপোজ আপনার কিবোর্ডটা নষ্ট হয়ে গেল, কিবোর্ডের দাম সাপোজ সেক্ষেত্রে বললো যে ভাই কিবোর্ডের দাম পঁচিশশো টাকা, সার্ভিস চার্জ লাগবে না, আপনি আমাদের কাছ থেকে নিছেন, আপনি খুশি। কিন্তু ভাই কিবোর্ডের দাম কি আসলে পঁচিশশো টাকা? ইম্পসিবল। আপনার সার্ভিসের টাকাটা কিন্তু নিয়ে নেওয়া হচ্ছে। এখন আপনি হয়তো তাদেরকে রিকোয়েস্ট করেন, ভাই কিবোর্ডের দাম পঁচিশশো রাখেন না দুই হাজার টাকা রাখেন। যদি সে দুই হাজার টাকা রাখে তাহলেও বুঝবেন যে সার্ভিসের টাকাটা নেওয়া হয়েছে। এটাই আসলে গেম। সো সার্ভিস ওয়ারেন্টি নামে ওরা যে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপে যে ওয়ারেন্টি দেয় এটা আসলে ফুললি স্ক্যাম জিনিস। এরপর আসে হচ্ছে যন্ত্রণার কথা। যন্ত্রণার কথাটা হচ্ছে এরকম, যেহেতু ল্যাপটপগুলো আসলে মাদারবোর্ডে কাজ করানো থাকে বা ডিসপ্লে চেঞ্জ করা থাকে, কিবোর্ড চেঞ্জ করা থাকে, অর্থাৎ একটা ল্যাপটপ যদি আপনার কাছে ফ্রেশ কন্ডিশনে দেখায় এটা আসলে ফ্রেশ না, এখানে ডিফারেন্ট ডিফারেন্ট কাজ হয়। কারণ এই ল্যাপটপগুলো তো স্ক্র্যাপ হিসেবে আসে। সো স্ক্র্যাপ তো কোনো ভালো ল্যাপটপ তো কখনো স্ক্র্যাপে আসবে না। স্ক্র্যাপ হিসেবে মোস্ট অফ the laptop আসে, নাইনটি পার্সেন্ট ল্যাপটপই ধরেন, বা আমি আর একটু দশ পার্সেন্ট কমাইলাম এইটটি পার্সেন্ট। সো এই এইটটি পার্সেন্ট ল্যাপটপ যখন স্ক্র্যাপ হিসেবে আসে, এগুলোকে রিপেয়ার করে দেন হচ্ছে সেকেন্ড হ্যান্ড সবগুলাতে যায়। আহ মোটামুটি ল্যাপটপটা চলে। আপনারা পারচেস করার সময় দেখে শুনে পারচেস করেন, একটু মানে একটু বাজায় টাজায় দেখেন, তখন কোনো প্রবলেম অ্যারাইজ হয় না। এখন লাকিলি যদি কারো ল্যাপটপে সমস্যা নাই হয়ে থাকে তাহলে ভাই আপনি নিঃসন্দেহে আপনি ভাই আহ সৌভাগ্যবান। এখন যাদের ল্যাপটপে প্রবলেম হয় তখনই আসলে প্যারাগুলো হয়, কারণ একটা সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ যখন আপনি ওয়ারেন্টিতে যাবেন বা ওয়ারেন্টি নিতে যাবেন, টাকা তো অবশ্যই লাগে, যেটাই নষ্ট হোক টাকা লাগবে। একটা ছোট্ট আইসিও যদি নষ্ট হয় সেটা টাকা লাগবে, বলবে সার্ভিস ফ্রি, কিন্তু আইসি তো টাকা দিতে হবে। এখানে একটা গেম গেল। এখন আমি আপনাদেরকে অ্যাওয়ারনেসটা কোথায় আসলে হতে মানে হওয়ার কথা বলছি সেটা হচ্ছে এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে এসে আপনি একটা laptop purchase করতেছেন বিশ থেকে তিরিশ হাজার টাকা দিয়ে, আপনি কি গুগল করে দেখবেন না যে এই প্রসেসরটা পাওয়ারটা কতটুকু বা এই ল্যাপটপটা কত সালের মানে প্রোডাকশন বন্ধ হয়েছে, এত সালে প্রোডাকশন বন্ধ হওয়ার পরে এই ল্যাপটপটা যে আপনার হাতে আসছে, এটা রানিং হইতেছে, এটা আসলে কি কন্ডিশনে আছে? বা আমি একটা ছোট্ট কথা বলি, আমি দেখি যে বিশ পঁচিশ হাজার টাকায় কোর I five পাওয়া যায়। কোর I five এর কথা শুনলে আপনারা লাফ দিয়ে উঠেন, আরে ভাই কোর I five seriously? হ্যাঁ কোর I five দেয় তো ভাই, কোনো সমস্যা নেই, কিন্তু কোর I five এর কোন জেনারেশন? যদি ল্যাপটপটা কোর I five এর ফোর্থ অর ফিফথ জেনারেশন হয় বা সিক্স অর সেভেন জেনারেশন হয়, এই প্রসেসর পাওয়ার কতটুকু এটা আপনি নাই জানতে পারেন, কিন্তু জানার ওয়েটা তো আপনার জানা আছে, তাই না? আপনি একটু গুগল করে দেখেন, আপনি একটু চ্যাট জিপিটি জিজ্ঞেস করেন কোর I five এর সেভেন জেন প্রসেসরটা কতটুকু পাওয়ারফুল, এটার সাথে ইন্টেলের নতুন কোন ল্যাপটপটার প্রসেসর কম্পেয়ার করা যায়, তাহলে কিন্তু চ্যাট জিপিটি আপনাকে ইজিলি সব বলে দিচ্ছে। সে সাপোজ আমি যদি একটা কোর I three twelve জেনের সাথে কম্পেয়ার করি, একটা কোর I five এর সিক্স ও সেভেন জেনারেশন ধারে কাছেও নাই ভাই।
একটা ছোট্ট বিষয় বলি, ইন্টেল যখন একটা প্রোডাক্ট, একটা প্রসেসর ডেভেলপ করে, সে আগের জেনারেশনগুলোকে ডমিনেট করে। সাপোজ আপনি যদি core i three thirteen gen প্রসেসরটা core i five twelve জেনের সাথে কম্পেয়ার করেন, দেখবেন core i five twelve gen থেকে কোর I three thirteen জেনের প্রসেসরের পাওয়ার বেশি। হ্যাঁ, হয়তো সামান্য বেশি, বাট স্টিল now বেশি। সো এটা মাথায় রাখবেন যে ইন্টেল যখন একটা নতুন রিলিজ প্রোডাক্ট রিলিজ করে, বা রাইজেনের কথাও যদি বলি, যখন নতুন একটা জেনারেশন রিলিজ করে, আগের জেনারেশনগুলোকে ডমিনেট করে। এখন হইতে পারে আপনি কোর I সেভেনের সাপোজ কোর I সেভেনের সিক্স ও সেভেন জেনারেশনের একটা ল্যাপটপ নিচ্ছেন প্রসেসরের। সো আপনি যদি এটা কোর I ফাইভের টুয়েলভ জেন বা দেখা গেল কোর I ফাইভের থার্টিন জেনের সাথে কম্পেয়ার করেন, দেখবেন ভাই ধারে কাছেও নাই। এখন ঠিক আছে, বাজেটের ইস্যুর কারণে আপনারা সেকেন্ড ল্যাপটপ নিতে হচ্ছে, বা যেহেতু আমাদের কান্ট্রিতে মোটামুটি মধ্যবিত্ত মানুষের সংখ্যা বেশি, সেক্ষেত্রে নতুন একটা ল্যাপটপ এফোর্ড করাটা আসলে ডিফিকাল্ট। এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে যখন একটা laptop purchase করবেন, তার আগে একটু প্রসেসর কম্পেয়ার করবেন। দেন হচ্ছে আপনি এটা ল্যাপটপের রিলিজ ডেটটা দেখবেন, যে এটা কত সালে রিলিজ হয়েছে, কত সালে প্রোডাকশন বন্ধ হয়েছে। এখন যদি আপনার মনে হয় যে না, আপনি সেকেন্ড হ্যান্ড একটা laptop purchase করতেছেন কথার কথা বিশ পঁচিশ তিরিশ হাজার টাকা দিয়ে, বাট আপনি একটু বাজেট বাড়ালে চল্লিশ পঁয়তাল্লিশ যদি বাজেট করেন, core i three twelve gen এরকম বা Ryzen three fifty three hundred U এই ধরনের প্রসেসরের ল্যাপটপ দিয়ে নতুন ল্যাপটপ পাচ্ছেন। এখন বাকি যে বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকা, এটা কিন্তু বড় অ্যামাউন্ট, এটা আসলে সবার দ্বারা এফোর্ড করা পসিবল না। কিন্তু যদি আপনি লং রানের কথা চিন্তা করেন, একটা ল্যাপটপ কিন্তু আপনি নিচ্ছেন অ্যাটলিস্ট দুই বছর ভাই আপনি চোখ বন্ধ করে ইউজ করবেন, কোনো সন্দেহ ছাড়া। এখন দুই বছরের মধ্যে যদি দেখা গেল যে ল্যাপটপটা এক বছর সার্ভিস সেন্টারে ফালায় রাখতে হইলো, বা এক বছর দেখা গেল আপনি ল্যাপটপের পিছে দৌড়াদৌড়ি করতে করতে গেল, কারণ most of the second hand laptop purchase করার পর ওয়ারেন্টিতে আসে, মানে এটা প্রবলেম হয়। আমি মোটামুটি ফিফটি টু সিক্সটি পার্সেন্ট দেখছি, বাকি ফর্টি পার্সেন্ট এক্সেপশনাল ভাই, সেটা আমি মিলাচ্ছি না। আমি আমার মতো কপাল খারাপ যাদের, তাদের জন্য ভিডিওটা বানাচ্ছি। সো এইগুলো একটু মাথায় রেখে কিনবেন যে আপনি কি আসলে second hand laptop purchase করবেন নাকি আপনি একটু বাজেট বাড়ায় নতুন ল্যাপটপের দিকে যাবেন। হ্যাঁ, ইনকেস যদি আপনার second hand laptop নেয়াই লাগে বা আপনার একদমই খুবই ইমার্জেন্সি, তাহলে অবশ্যই পরিচিত শপে এবং রেফারেন্স ঠিক আছে যাবেন। বাট IT মার্কেটে একটা ছোট্ট টিপস আপনাদেরকে বলি, IT মার্কেটে রেফার নিয়ে আসার চেষ্টা খুবই কম করবেন, আপনি নিজে এসে পারচেস করবেন তাও ভালো। IT মার্কেটে যদি কখনো রেফারেন্স নিয়ে আসেন, আমি যেহেতু সেলসে আছি, আমি বুকে হাত দিয়ে কথাটা বলতেছি, অনেস্টলি আমি ভিডিওতে কথাটা বলাটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, বাট যারা আমার ভিডিওটা দেখবেন তাদের জন্যই কিন্তু এই কথাটা বলা। IT মার্কেটে পরিচিত লোকজন নিয়ে যদি কোনো ল্যাপটপ কিনতে যান, সে যদি সে IT মার্কেটেরই হয়, তাহলে কিন্তু কমিশন খাওয়ার চান্স নাইনটি নাইন পার্সেন্ট। খুবই কম লোক দেখছি আমি যারা এক্ষেত্রে ছাড় দেয়। সো এটা আসলে খুবই একটা অন্যরকম হয়ে গেল কথাটা, বাট তারপর আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। সো যারা সেকেন্ড laptop purchase করবেন অবশ্যই ল্যাপটপের কন্ডিশন, ল্যাপটপের ওয়ারেন্টি সার্ভিস কিভাবে দিবে, এগুলা জেনে শুনে তারপরে পারচেস করবেন। তবে যদি পসিবল হয় বাজেটটা বাড়ায় নতুন laptop purchase করবেন ব্র্যান্ডের মধ্যে, ওয়েল নোন ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে মার্কেটে, বা একটু যদি কম ওয়েল নোন ব্র্যান্ডও হয় যেখানে প্রাইসটা কম থাকে, তাও নতুন ল্যাপটপ কিনবেন। সেকেন্ড ল্যাপটপের দিকে না যাওয়ারই সাজেশন রইল দুই হাজার পঁচিশ সালে এসে অন্তত, কারণ এগুলো most of the time scrap হিসেবে আসে। সো স্ক্র্যাপ জিনিস আপনাকে যতই ভালো করে দিক, যতই রিপেয়ার করে দিক, প্রবলেম হইতেই পারে।
Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য। আজকে ভাবলাম যে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। অ্যান্ড যদি কারো কোনো অভিজ্ঞতা হয়ে থাকে সেকেন্ড হ্যান্ড laptop purchase করার পরে, কাইন্ডলি একটু আমার ভিডিও লিংকে শেয়ার করবেন। Thank you, ভালো থাকবেন।